টি টোয়েন্টি বিশ্বকাপের পর আপাতত কোনো সিরিজ নেই বাংলাদেশের। জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটার এখন বিভিন্ন দেশে টি টোয়েন্টি লিগে খেলছেন। অন্যদিকে টাইগার্সের দলের অনুশীলন এবং এসপি দলের অস্ট্রেলিয়া সফর চলছে। এসবের পর আগামী আগস্টের শেষ ভাগে পাকিস্তানের বিপক্ষে দুই টেস্ট সিরিজ দিয়ে মাঠে ফিরবে বাংলাদেশ। সেই সিরিজকে সামনে রেখে এখন টাইগার্সের দলের অনুশীলন এবং এসপি সিরিজ দিকে চোখ রাখছেন নির্বাচক ও টিম ম্যানেজমেন্ট। পাকিস্তানের বিপক্ষে দুই টেস্টের সিরিজ বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ মনে করেন জাতীয় দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। নাজমুল হোসেন শান্ত বলেন, এই সিরিজ দিয়েই টেস্ট ক্রিকেটে নতুন শুরুর প্রত্যাশা তার। সিরিজের আগে সবাই প্রস্তুতির জন্য যথেষ্ট সময় পাচ্ছে, আশা করি ভালোই হবে। এসপি দলের হয়ে অস্ট্রেলিয়া সফরে যাওয়া ক্রিকেটারদের মধ্যে থেকে যারা টেস্ট দলে সুযোগ পাবেন, পাকিস্তানের বিপক্ষে তারা যথেষ্ট প্রস্তুতি নিয়েই মাঠে নামতে পারবেন। অন্যদিকে যারা দেশে আছেন তারা পাকিস্তানে যাওয়ার আগে চট্টগ্রামে দুটি প্রস্তুতি ম্যাচ খেলার সুযোগ পাবেন। সব মিলিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপের পর সংক্ষিপ্ত ফরম্যাটের মেজাজ ছেড়ে টেস্টের সঙ্গে মানিয়ে নিতে ক্রিকেটারদের সমস্যা হবে না বলে মনে করেন শান্ত। অধিনায়ক শান্ত বলেন, সব পরিকল্পনাই করা আছে, প্র্যাকটিস ম্যাচ আছে এবং যাওয়ার আগে প্র্যাকটিস সেশনও থাকবে। এগুলো করে যতটা সম্ভব ভালো প্রস্তুতি নিয়ে যেতে চাই। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।